আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই ক্লাসের মধ্যে আমরা শিখব কিভাবে আমরা মৌজা নকশা ক্লিন করতে পারি। তো এর জন্য আমাদের একটি অ্যাডোব ফটোশপ সফটওয়্যার প্রয়োজন হবে। তো অ্যাডোব ফটোশপ সফটওয়্যারের যে কোনো ভার্সন দিয়েই এই কাজগুলো করা যায়, যার কারণে আপনি যে কোনো একটা ভার্সনের সফটওয়্যার আপনি ইনস্টল করলেই আপনার কাজ হয়ে যাবে। তো আমার এখানে আমি সফটওয়্যারটি আগে থেকে ইনস্টল করে রেখেছি, আর আপনাদের এখানে যদি থাকে তাহলে তো ভালো, আর যদি আপনাদের এখানে না থেকে থাকে তাহলে আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি, এখান থেকে আপনারা সফটওয়্যারটি ডাউনলোড করে ইনস্টল করে নিলেই হবে। তো আমরা প্রথমে সফটওয়্যারটিকে ওপেন করব। সফটওয়্যারটিকে আমরা ডাবল ক্লিক করে আমরা সফটওয়্যারটিকে ওপেন করে ফেললাম। ওপেন করার পর তারপর আমরা এখানে একটি মৌজা নকশা এখানে আমরা ইনসার্ট করতে হবে। তো এর জন্য মৌজা নকশাটিকে আমরা সফটওয়্যারের ভিতরে ওপেন করার জন্য আমরা দুইভাবে মৌজা নকশাটিকে ওপেন করতে পারি। একটি হলো এখানে দেখুন যে উপরে ফাইল লেখা আছে, এই ফাইল থেকে ওপেন, এখান থেকে আপনি যেই ফোল্ডারের মধ্যে নকশাটি রেখেছেন সেই ফোল্ডারে চলে যাবেন। সেই ফোল্ডার থেকে আপনারা নকশাটিকে এখানে ক্লিক করে ওপেনে ক্লিক করলেই আপনার নকশাটি ওপেন হয়ে যাবে। দেখুন এখানে আমাদের এই নকশাটি কিন্তু ওপেন হয়ে গেছে। তারপরে আপনারা চাইলে অন্যভাবে ওপেন করতে পারেন। দেখুন আপনারা চাইলে যেই ফোল্ডারের মধ্যে নকশাটি রেখেছেন ওই ফোল্ডারে সরাসরি চলে যাবেন, সেখান থেকে আপনারা নকশাটিকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে এখান থেকে টান দিয়ে এনে আপনি সফটওয়্যারের ভিতরে রেখে দিলেই নকশাটি এখানে ওপেন হয়ে যাবে। তো দেখুন এখানে কিন্তু আমাদের দুটি নকশাই কিন্তু ওপেন আমরা করে ফেলেছি। তো এই দুটিকেই আমরা ক্লিন করব। তো একটিকে প্রথমে করব, তারপর আরেকটিকে করব। আচ্ছা, তো আমরা কি করব, এর জন্য প্রথমে আমরা এখানে যে নকশাটি আছে এই নকশাটিকে আমরা একটু জুম করে নিই। জুম করার পরে আমরা কন্ট্রোল এম এটাতে ক্লিক করব। কন্ট্রোল এম ক্লিক করার পরে তারপর দেখুন এখানে নিচে তিনটি পেন্সিল দেখা যাচ্ছে। তো এর মধ্যে সর্বডানে যে পেন্সিলটি আছে এটিতে আমরা একবার ক্লিক করব। ক্লিক করার পর তো আমাদের নকশার দাগের বাহিরে আমরা কোনো একটা জায়গায় ক্লিক করে দিব যেগুলোকে আমরা পরিষ্কার করতে চাচ্ছি। যেই কালারটিকে আমরা এখান থেকে সরিয়ে দিতে চাচ্ছি সেই কালারের উপরে আমরা একটি ক্লিক করে দিব। ক্লিক করার পরে দেখুন এখানে কিন্তু আমাদের মৌজা নকশাটা অনেকটাই ক্লিন হয়ে গেছে। তারপরে দেখুন এখানে যেই কালারগুলো রয়েছে এগুলো কিন্তু আমরা এখান থেকে সরাতে চাচ্ছি, তো এগুলোতে আবার ক্লিক করব। ক্লিক করার পরে এখন দেখুন যে একদম মৌজা নকশাটি পুরোটাই কিন্তু একদম ক্লিন হয়ে গেছে। তারপরেও কিন্তু অনেক জায়গায় অনেক দিক দিয়ে এখনো পুরোপুরি ক্লিন হয় নাই। তো এর জন্য আমরা কি করব, তো এখান থেকে আমরা প্রথমে একটু দেখুন, এখানে নকশাটা ক্লিন হওয়ার সাথে সাথে একটু কিন্তু ঝাপসা হয়ে গেছে। ঝাপসা বলতে এখানে আমাদের মানে কালার যেটা কালো, একদম কালো ছিল, একদম কালো কিন্তু এখন নাই। আমাদের এখানে দাগের যে লাইনগুলো আছে এই লাইনগুলোকে একটু কালো করে নিতে হবে, কালোটাকে একটু গাঢ় করে নিতে হবে আর কি। তো এখান থেকে একটু আমরা এদিকে বাড়িয়ে দিলাম, দেখুন আগের চেয়ে আমাদের লাইনগুলো একটু বেশি কালো দেখাচ্ছে। তো আমরা এখান থেকে ওকেতে ক্লিক করে দিব। ওকেতে ক্লিক করার পরে তারপর আমাদের কাজ হলো যে আমরা আর একটু জুম করব। এখানে জুম করার পর তারপর এখান থেকে আমরা চলে যাব ম্যাজিক টুল। এই ম্যাজিক টুলে ক্লিক করে আমরা নকশার যে দাগ আছে এই নকশার দাগের যে কোনো একটা দাগের উপরে ক্লিক করব। ক্লিক করার পর তারপর আমরা চলে যাব উপরে, দেখুন এখানে সিলেক্ট, এই সিলেক্টে আমরা ক্লিক করে তারপরে একটু নিচে এসে আমরা দেখব যে এখানে সিমিলার, এই সিমিলারে আমরা ক্লিক করে দিব। সিমিলারে ক্লিক করে দেওয়ার পরে আমাদের এই ধরনের মানে যেই দাগটি আমরা সিলেক্ট করেছিলাম এরকম যত দাগ আমাদের এই নকশার ভিতরে আছে সবগুলো কিন্তু সিলেক্ট হয়ে গেছে। অর্থাৎ পুরো নকশাটার মধ্যে আমাদের মেইন মেইন যে বিষয়গুলো আছে সবগুলোই সিলেক্ট হয়ে গেছে। সিলেক্ট হওয়াতে এখন আমরা যেটা করতে হবে, আমরা কন্ট্রোল এবং এক্স, কন্ট্রোলে ক্লিক করার পরে এক্সে ক্লিক করব। কন্ট্রোল এক্সে ক্লিক করার পর আমাদের যে জায়গাটি সিলেক্ট হয়েছিল, যে যে দাগগুলো আপনার সিলেক্ট অবস্থায় ছিল এগুলো কাট হয়ে গেছে। কাট হওয়ার পরে তারপর নিচে দেখেন অনেক ঝাপসা আপনার কিছু কিছু দাগ এখানে রয়ে গেছে। এগুলো হলো আপনার ময়লা, ঠিক আছে। এগুলো আমরা ক্লিন করার জন্যই আমাদের এখানে এই কাজটি করতেছি। তো আমরা এখানে এই ময়লাগুলো থাকার কারণে আমাদের নকশাটা কিন্তু পুরোপুরি ক্লিন হচ্ছিল না। তো এখন আমরা কি করব, কন্ট্রোল ভি পেস্ট করব একসাথে। কন্ট্রোল ভি পেস্ট করার পরে তো এখানে দেখেন পেস্ট করার পরে আমাদের কিন্তু এখানে একটি লেয়ার অটোমেটিক ক্রিয়েট হয়ে গেছে। তো এখানে লেয়ার ক্রিয়েট হওয়ার কারণে আমরা নিচে যে ব্যাকগ্রাউন্ড আছে, যে ব্যাকগ্রাউন্ডের মধ্যে এই ময়লা যেগুলো আছে, এই ময়লাগুলো আছে যে ব্যাকগ্রাউন্ডের মধ্যে, এই ব্যাকগ্রাউন্ডটাকে আমরা কি করব, এখান থেকে ডিলিট করে দিব। এখান থেকে আপনি ডিলিটও করতে পারেন, আবার চাইলে এই যে এটাকে আপনি এখানে যদি ক্লিক করেন এটা কিন্তু আপনার হাইড হয়ে যাবে। এটাকে আপনি হাইডও করতে পারেন, আবার চাইলে এটাকে ডিলিটও করে দিতে পারেন, যে কোনোটাই করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার এখানে আমরা এটাকে হাইড করে রাখলাম। তারপর এখানে দেখেন পেছনে যেই ময়লাগুলো ছিল এগুলো সহ সব কিছু কিন্তু এখানে একদম গায়েব হয়ে গেছে। তো তারপরে আমাদের কাজ হলো যে আমরা এই যে নিচে দেখুন লেয়ার্স, চ্যানেল, তারপরে পেজ, তারপরে দেখুন এখানে অ্যারো চিহ্ন আছে দুইটা। তো এটাতে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর তারপর এখানে উপরে লেখা চলে আসছে ফ্ল্যাটেন ইমেজ। তো এখানে আমরা এই ফ্ল্যাটেন ইমেজে ক্লিক করার সাথে সাথেই আরও একটি বক্স এখানে ওপেন হবে। তো তারপর এখানে ওকে এবং ক্যান্সেল এই দুইটা লেখা আসবে। এই দুইটার মধ্যে আপনারা এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার পরেই এখন দেখুন আমাদের নকশাটি একদম পিছনে যে ব্যাকগ্রাউন্ডের মধ্যে ময়লাগুলো ছিল এগুলো সহ যা যা ছিল মোটামুটি সবগুলো একদম পরিষ্কার হয়ে গেছে। তারপরে এখানে দেখেন আরো কিছু যদি আপনাদের এখানে থেকে থাকে যেগুলো আপনার এখনো ক্লিন হয় নাই, দেখেন এখানে যে ছোট ছোট দাগগুলো আছে এগুলো কিন্তু এখনো ক্লিন হয় নাই। তো এর জন্য এগুলো পরিষ্কার করার জন্য আমরা যেটা করতে হবে, তো তারপর আমরা এখান থেকে ইরেজ টুলে ক্লিক করব। ইরেজ টুলে ক্লিক করার পর তারপর দেখুন এখানে কিন্তু আমাদের একটি সার্কেল চলে আসছে। এই দেখুন একটা সার্কেল কিন্তু এখানে চলে আসছে। এই সার্কেলটা যেদিকে যেদিকে আমরা মাউসের লেফট বাটন ক্লিক করে নিয়ে যাব সেদিকে সেদিকে কিন্তু আপনার একদম ক্লিন হয়ে যাবে, মানে সব কিছু একদম সাদা করে ফেলবে। তো আমাদের কিবোর্ডের মধ্যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে সেকেন্ড ব্র্যাকেট এবং থার্ড ব্র্যাকেট দুইটা ব্র্যাকেট কিন্তু একসাথে আছে। তো একটা হলো আপনার ডানে, একটা হলো বামে। তো বামের যেই ব্র্যাকেটটা আছে এই বামের ব্র্যাকেটটাতে ক্লিক করলে আমাদের গোল চিহ্ন যেটা আছে এটা আস্তে আস্তে ছোট হতে থাকবে। আর যদি আমাদের প্রয়োজন হয় আর একটু বড় করতে, তো আমরা ডান পাশের যে আপনার সেকেন্ড ব্র্যাকেট এবং থার্ড ব্র্যাকেটটি আছে এটিতে ক্লিক করলে আমরা আমাদের যে রাউন্ডটি আছে এটিকে আমরা বড় করতে পারবো। তো আমাদের এখানে একটু ছোট দরকার, আমরা এজন্য সেকেন্ড ব্র্যাকেটের এবং থার্ড ব্র্যাকেটের যে বাম পাশের বাটন আছে এটিতে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে একটু আমরা ছোট করে নিই। ছোট করে নেওয়ার পর এখন দেখুন আর একটু ছোট হয়ে গেছে। এখন আমরা যেদিকেই এটি আর একটু ছোট করতে হবে, আর একটু ছোট আমরা করে নিলাম। করে নিয়ে আমরা এখানে একটু জুম করে নিই। দেখেন এখান থেকে আমরা যেদিকেই ক্লিক করবো এদিকে কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। আর একটু ছোট করে নিলাম, দেখেন এখানে কিন্তু আমাদের এগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে। ওকে, আপনার মাউসের লেফট বাটন ধরে আপনি টান দিবেন, টান দিলে দেখবেন যে আপনার সব ক্লিন হয়ে যাচ্ছে। তারপরে শুধু একটা ক্লিক করলে আপনার যে কোনো যে জায়গাটার মধ্যে রেখে ক্লিক করবেন ওই জায়গাটা পরিষ্কার হয়ে যাবে আর কি। আচ্ছা, তারপর এখানে যদি আপনি আরেকবার ধরে চাপ দিয়ে একদম টান দিতে থাকেন তাহলে যতটুকু টান দিবেন ততটুকুর মধ্যে যা থাকবে সব একদম পরিষ্কার হয়ে যাবে। তো এখন যদি আমরা চাই যে হ্যাঁ এই অংশটা আমরা ক্লিন করব, তো এই অংশটাকে আমরা এভাবে ক্লিন করে দিতে পারবো। মোটামুটি আমাদের নকশাটা কিন্তু এখন ক্লিন হয়ে গেছে, ঠিক আছে। তো এখন দেখেন এখন আগের চেয়ে আমাদের নকশাটা কিন্তু অনেক সুন্দর এবং স্পষ্ট হয়ে গেছে। আমরা এখন যে কোনো দাগ আমরা ডিজিটালাইজেশন যখন করতে যাব তখন আমাদের খুবই সুবিধা হবে এবং কাজ করতে অনেক মজা লাগবে আর কি। তো এভাবে আপনারা আপনাদের যেই নকশাগুলো আছে এগুলোকে, যেই নকশাগুলো আপনার ঝাপসা এবং অস্পষ্ট আছে এগুলোকে ক্লিন করে ফেলবেন। আচ্ছা, তো এখানে আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই যে আপনারা কিভাবে সেভ করবেন। সেভ করার জন্য এখানে ফাইলে ক্লিক করবেন। ফাইলে ক্লিক করে এখান থেকে সেভ দিয়ে সেভ করতে পারেন, অথবা সেভ এসি দিয়ে আপনারা এখান থেকে সেভ করতে পারেন। যে কোনো জায়গার মধ্যে আপনারা এখানে এই কোন ফাইলটার নাম কি রাখবেন এটা দিয়ে ফাইলের নাম লিখে আপনারা এখান থেকে এই যে JPEG এটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করে আপনারা এখান থেকে সেভে ক্লিক করলেই এটা সেভ হয়ে যাবে। দেখুন আমাদের এটা সেভ কিন্তু হয়ে যাচ্ছে। দেখুন সেভ হয়ে গেছে অলরেডি। তো আপনাদেরকে দেখাই সেভটা কোন জায়গায় হয়েছে। এই যে দেখেন ইসাপাড়া নকশাটা আগে কিরকম ছিল, এখন কতটা সুন্দর। ঠিক আছে, আগেরটাও দেখেন, দেখেন আগে ছিল এরকম, আগে ছিল এরকম ছিল, আর এখন দেখেন কত সুন্দর। এখন কিন্তু আপনার নকশাটা দেখতে সুন্দর লাগতেছে। তো ঠিক আছে, তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।